এখন আমরা আরেকটা অঙ্ক করব যেটিও পরীক্ষায় এসেছিল তৃতীয় শ্রেণীর ক্লাস টেস্টে, তৃতীয় ক্লাস টেস্টে। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটি চ্যাপ্টার এইট থেকে দেওয়া হয়েছিল পরীক্ষায়। তো আমরা এখন প্রশ্নটি পড়ে নেব, তোমরা ভালো করে লক্ষ্য করবে। Liza receives a stipend of taka eighteen hundred per year. She deposits taka forty-five per month from the stipend in her money bank. Spends the rest. How much money does she spend per month? অর্থাৎ লিজা হচ্ছে আঠারোশো টাকা বৃত্তি পায়, মনে করো সে স্কুল থেকে আঠারোশো টাকা বৃত্তি পায় এবং সে হচ্ছে প্রতি মাসে ফোর্টি ফাইভ টাকা সে জমা রাখে তার যে ব্যাংকে, মানি ব্যাংক জমা রাখে, মূলত মাটির ব্যাংকে জমা রাখে সম্ভবত। এখন অ্যান্ড স্পেন্ড the এবং বাদ বাকি সব টাকা সে হচ্ছে খরচ করে ফেলে। How much money does she spend per month? সে হচ্ছে প্রতি মাসে কত টাকা খরচ করে সেটা আমাদেরকে এখন বের করতে হবে। সো এটা বের করার জন্য আমাদেরকে যেহেতু প্রথমেই দেওয়া আছে যে লিজা রিসিভ স্টিপেন্ড টাকা এইটিন হান্ড্রেড পার ইয়ার, অর্থাৎ প্রতি বছরে সে আঠারোশো টাকা বৃত্তি পায়। এটাকে আমাদের আগে মান্থলি নিয়ে আসতে হবে, অর্থাৎ মাসে কত টাকা বৃত্তি পায় এটা আগে আমাদের বের করতে হবে। সো আমরা প্রথমে লিখব মান্থলি স্টিপেন্ড, অর্থাৎ প্রতি মাসে কত টাকা বৃত্তি পায়। সো এটা আমাকে বের করার জন্য আমাকে লিখতে হবে yearly stipend, yearly stipend divided by number of months, number of months। অর্থাৎ যেহেতু প্রতি বছরে সে আঠারোশো টাকা বৃত্তি পায়, eighteen one thousand eight hundred টাকা, সো আমরা এটার সাথে আমাদের ভাগ করতে হবে ফোরটি, যেহেতু আমরা জানি যে one year equal to twelve months, আমার এক বছর হয় বারো মাসে। সো আমাদেরকে এই যেহেতু এখানে ইয়ার দেওয়া আছে প্রশ্নে, এই জন্য এখানে আমাদেরকে মান্থলি আমরা বের করব, এই জন্য আমাদেরকে বারো দিয়ে টুয়েলভ দিয়ে ভাগ করতে হবে। সো আমরা যদি এই ওয়ান থাউজেন্ড এইট হান্ড্রেড টাকাকে বারো দিয়ে ভাগ করি তাহলে অ্যান্সার যেটা দাঁড়ায় সেটা হচ্ছে টাকা ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফিফটি। অর্থাৎ আমরা যদি আটশো টাকাকে বারো দিয়ে ভাগ করি তাহলে দেড়শো টাকা হয়, ওয়ান হান্ড্রেড ফিফটি টাকা। এটা হচ্ছে মান্থলি স্টিপেন্ড, সে হচ্ছে প্রতি মাসে উপবৃত্তি পায় দেড়শো টাকা করে এবং প্রতি এক বছর শেষে তার উপবৃত্তি দাঁড়ায় আঠারোশো টাকা, one hundred one thousand and eight hundred টাকা। সো আমাদের প্রশ্নের শেষে যদি যেহেতু বলা আছে how much money does she spend per month, অর্থাৎ প্রতি মাসে সে কত টাকা খরচ করে। আমরা কিন্তু এটা বের করলাম প্রতি মাসে সে উপবৃত্তি পায় ওয়ান হান্ড্রেড ফিফটি টাকা, কিন্তু আমাদের খরচের টাকা এখন বের করতে হবে। সো এটা অনেক সহজ। আমাদের এখন স্টেপটা হচ্ছে অ্যামাউন্ট স্পেন্ড, অর্থাৎ কত টাকা সে খরচ করে আমরা এখন সেটা বের করবো। এটা খুবই সহজ, অ্যামাউন্ট স্পেন্ড। তো মান্থলি আমরা এখন লিখব মান্থলি স্টিপেন্ড।
দেখো খুবই সহজ নিয়মে করাচ্ছি যাতে তোমরা সহজেই বুঝতে পারো। Monthly deposit deposit monthly spend আমরা এইমাত্র স্টিপেন্ড এইমাত্র বের করলাম ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফিফটি টাকা। তোমরা চাইলে ব্র্যাকেট দিল, ব্র্যাকেট দিলে ভালো দেখা যাবে। Minus monthly deposit, monthly deposit এখানে দেওয়া আছে যে সে সে ডিপোজিট টাকা ফোর্টি ফাইভ পার মান্থ, প্রতি মাসে পঁয়তাল্লিশ টাকা করে হচ্ছে সে জমা রাখে। আমরা এখন এটা দিয়ে এটা মাইনাস করব, ওয়ান হান্ড্রেড ফিফটি থেকে ফোর্টি ফাইভ টাকা মাইনাস করব। সো মাইনাস করে যেটা দাঁড়ায় ফাইভ থেকে টেন, তো ফাইভ আমাদের রিজার্ভ আছে one, one one five, five আর ফাইভ মেরে জিরো, ফোর, এখানে ওয়ান আছে, ওয়ান নেমে যাবে, অর্থাৎ একশো পাঁচ টাকা। অর্থাৎ সে প্রতি মাসে হচ্ছে তার খরচের যে পরিমাণ দাঁড়ায় সেটা হচ্ছে একশো পাঁচ টাকা, বাকি যে ফোরটি ফাইভ টাকা আছে সে হচ্ছে সেটা তার ব্যাংকে জমা রাখে। আমরা আশা করেছি সহজেই বুঝতে পেরেছো। এই ভাগটি বুঝতে যদি তোমাদের সমস্যা হয় তাহলে আমাকে জানাবে, আমি পরবর্তী ভিডিওতে ভাগটি করে দেব। ধন্যবাদ।